হাই, সবাই কেমন আছেন? সবাইকে রুষাস ডায়েরি ব্লগ ভিডিওতে স্বাগতম। আর আজকে ভিডিওটা শুরু করব রান্নাবান্না। যেহেতু আমার এটা কুকিং পেজ, আমি রান্নাবান্নার ভিডিওগুলোই বেশি শেয়ার করি, সেহেতু আমি সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়ে দেন আমি বসলাম শাক কাটতে, এবং একটা ছিল ডাঁটা শাক। তো আমি যতটুকু পেরেছি বেছে বেছে শাকগুলো রেখেছি এবং ডাঁটা রেখেছি। তারপর চালগুলো আমি একটু ধুয়ে রেখেছি। এটা হলো বাড়ির একদম নিজেদের ক্ষেতের চাল, তো এই জন্য একটু ধুয়ে রাখতে হয়, কারণ অনেকটা ওয়াশ করার পর একদম চালটা সাদা হয়। একটু ভিজিয়েও রেখেছি। তারপর আমি শাকটা রান্না করব। তো আমি শাক এমনিতে কোনো পেঁয়াজ রসুন কিছুই দিব না, শুধু তেলে একটু হলুদ লবণ দিয়ে আমি শাকটা রান্না করব। তো আমি শাকটা বসিয়ে দিলাম। আর রান্না করব কই মাছ। কই মাছ রান্না করব সবজি দিয়ে। তো এগুলো একদম দেশি কই না, এটাকে বলা হয় আর কি দেশি কইয়ের মতনই, কিন্তু দেশি একদম কই না। তো কইগুলো ছিল মানে অন্যান্য যে কই মাছ খাই আমরা সেই তুলনায় এই কই মাছগুলো একদম ভালো ছিল আর কি। তো আমি একটু হলুদ লবণ মাখিয়ে মাছগুলো এক পাশে রেখে দিয়েছি আমি আর মাছের রান্নার জন্য। পর আমি রান্নার জন্য যে মশলাগুলো দেবো মাছের জন্য, সেই গুঁড়ো মশলাগুলো একটু ভিজিয়ে রাখলাম, কারণ ভিজিয়ে রাখলে দেখা যাচ্ছে যখন আমি রান্না করব তখন খুব সহজে জলের সাথে মিশে যায় মানে মশলাগুলো। আর এরপর আমি শাকগুলো ভেজে রাখলাম। নিরামিষ শাক আমার অনেক বেশি ভালো লাগে পেঁয়াজ রসুনের থেকে, তো এই জন্য আমি অনেক শাক দিয়ে রান্না করি যখন নিরামিষ রান্না করি, শুধু তেল আর একটু শুকনো মরিচ ফোড়ন দিয়ে। তারপর আমি মাছগুলো একে একে ভেজে নিব। আমার কাছে এই মাছ ভাজার শব্দটা এত বেশি ভালো লাগে, আর কই মাছের একটা স্মেল আসে ভাজার সময়, সেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর কই মাছগুলো ভেজে নিলাম। কই মাছ ভাজতে একটু সময় লাগে, আমি অল্প আছে একটু আস্তে আস্তে করে ভাজবো আর কি, যাতে যাতে মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়। যে কোনো মাছের ক্ষেত্রেই আমি খুব সময় নিয়ে মাছগুলো ভাজি, কারণ দেখা যাচ্ছে অনেক সময় বেশি আঁচে ভাজলে মাছ উপরটা পড়ে যায় কিন্তু ভিতরটা সুন্দর করে ভাজা হয় না। তারপর আমি ফোড়ন হিসাবে দিলাম পেঁয়াজ কুচি, আর দিলাম অনেকগুলো কাঁচামরিচ কুচি, কারণ আমি একটু ঝাল ঝাল রান্না করবো আর আমি শুকনো মরিচের গুঁড়ো তেমন একটা ইউজ করি না, তাই আমি কাঁচামরিচ বেশি দিয়েছি। আর আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম যে মশলাটা সেটা দিব। আর কই মাছ যখন ভাজবেন তখন তেলের পরিমাণ অত লাগে না, কারণ কই মাছ ভাজলে দেখা যাচ্ছে তেলটা তেমন একটা কমে যায় না, আরও বরং তেল বেড়ে যায় আমার কাছে মনে হয়। তাই তেলের পরিমাণ একটু বুঝে শুনে দিবেন। তো মশলা ভালো করে কষানোর পর আমি এর ভিতরে ডাঁটাটা দিয়ে দিলাম। ডাঁটা সেদ্ধ হতে একদমই সময় লাগবে না, কারণ এটা একদমই কচি ডাঁটা ছিল। তারপর আমি ভালো করে একটু কষিয়ে নেব। তার ভিতরে আমি আলুগুলোও দিয়ে দিব। আলু আর ডাঁটা একসাথে একটু কষিয়ে নেব, একটু সময় নিয়ে কষাবো, কারণ এটা তো কই মাছ দিয়ে রান্না করলে এমনিতেও তেমন একটা ভালো নাও লাগতে পারে, এটা একটা সন্দেহ ছিল। তো এই জন্য আমি ভালো করে সবজিটা কষিয়ে নিলাম। আমি নর্মালি কই মাছ একটু ভুনা বা আলু দিয়ে রান্না করি, তো আজকে একটু সবজির ভিতরে অ্যাড করেছি হলো ডাটা। দেন যখন ফুটে উঠবে তার ভিতরে আমি কিছু কুমড়ো বড়ি দিয়ে দিলাম। কুমড়ো বড়ি দিয়ে মাছের ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে, যদিও কুমড়ো বড়ি ভাজতে যে একটু পুড়ে গিয়েছিল তবুও দিয়ে দিলাম, যেহেতু অল্প সামান্য পুড়েছে। তারপর কুমড়ো বড়ি দেওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিলাম। তো এই তো মাছের ঝোল একটু ফুটে উঠেছে, এবার আমি ঢাকা দিয়ে কিছু সময় রান্না করব, তাহলেই হয়ে যাবে মানে কই মাছের ঝোল আর কি। এটা খেতে এত বেশি ভালো লাগে, তো আপনারা বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। মাছের ঝোলের রঙটা একদমই লালচে হবে না, কারণ আমি এখানে কোনো মরিচের গুঁড়ো অ্যাড করিনি, যার কারণে একদম স্বাভাবিক যে কালার সেরকমই হবে। তো এই তো মাছের ঝোলের ভিডিও ছিল। দেন দুপুরে খাওয়া দাওয়া শেষে রুষা বাবা একটা ভালো কাঁঠাল নিয়ে এসেছিলো, দেখতে খুবই সুন্দর ছিল, ঠিকঠাকই ছিল, কোষগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু কিন্তু যেটা হলো সেটা হলো কোষগুলো খেতে একদমই ভালো লাগতেছিল না। তো দুপুরবেলার এই কাঁঠাল খাওয়ার ভিডিও দিয়ে আজকের ভিডিও ভ্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.